বিভিন্ন রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি কৃষ্ণ। আজ আবারও চলে এসেছি এক নতুন গল্প নিয়ে, যা আপনাদের হাড় হিম করে ফেলবে। চলুন শুরু করি।
ভার্ডোনিয়া জঙ্গলের প্রাচীনতা বিস্ময়কর। বিশাল অপ্রবেশযোগ্য এই জঙ্গল একসময় পৃথিবীর অজানা রহস্যের আঁতুড় ঘর ছিল। বহু বছর ধরে এখানকার নানা গল্প আর গুজব পৌঁছেছে মানুষের কাছে, তবে এর গভীরতার দিকে কেউ নজর দিতে সাহস পায়নি। ধ্বংসস্তূপ, প্রাচীন মন্দির এবং অদ্ভুত প্রাণী, এই সব কিছু গা ছমছমে গল্পে পরিণত হয়েছে। কেউই সত্যিই জানে না এর মধ্যে কী রহস্য লুকিয়ে আছে। ইথান ক্রস একজন দুঃসাহসী অভিযাত্রী, যিনি পৃথিবী জুড়ে হারানো সভ্যতা আর পুরাতন ধ্বংসাবশেষের সন্ধানে অভিযানে বেরিয়েছেন। সেও এই অজানা রহস্যের শিকার। সে জানত একদিন তাকে এসব মিথ্যের পেছনে ছুটতে হবে, একদিন তাকে এই রহস্যের সত্য বের করতেই হবে। আর সে জানত এই অভিযান একদম শেষ হবে, যেখানে কেউ আর ফিরে আসে না, তবে সে ফিরতে চায় না। ভয়াবহ মন্দির, এটি ছিল তার সবচেয়ে বড় লক্ষ্য। এমন একটি স্থান যা বহু পুরনো, যে মন্দিরে ছিল সোনালি রত্ন, অলৌকিক শক্তির ধারণা আর বিরাট এক অভিশাপ যা প্রতিটি অভিযাত্রীকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। গ্রামটির নাম তারো গাঁজা, যেখানে ইথান তার অভিযান শুরু করে। এখানে সে এক স্থানীয় গাইড আলেহান্দ্রোকে নিয়ে সে বের হচ্ছিল। আলেহান্দ্রো এই জঙ্গলের অভিজ্ঞতাপূর্ণ, তার চোখে এক ধরনের আতঙ্ক ছিল, কিন্তু সে জানতো ইথান যদি সত্যি অদ্ভুত মন্দিরের সন্ধান করতে চায়, তাকে সাহায্য করা ছাড়া তার আর কিছু করার নেই। সেনোর ক্রস, আলেহান্দ্রো তার কণ্ঠে সতর্কতা নিয়ে বলেছিল,
আপনি যা করতে যাচ্ছেন তার পরিণতি ভালো হবে না। এই জঙ্গল একেবারে অন্ধকার, এখানে মানুষ হারিয়ে যায়, অশুভ শক্তি আছে যা জীবন কেড়ে নেয়। আপনি ভাবছেন সাহসী, তবে আপনাকে একটা পরামর্শ দিচ্ছি, এখান থেকে আপনি চলে যান।
ইথান তার চোখে চমক দেখিয়ে বলেছিল, আমি জানি আপনি ভয় পাচ্ছেন আলেহান্দ্রো, তবে আমার কাছে আর কোনো পথ নেই। এই মন্দিরই আমার পরবর্তী অভিযান। একটু বিরক্ত হয়ে আলেহান্দ্রো কোনো উত্তর না দিয়ে সামনে এগিয়ে চলল। তারা জঙ্গলটির দিকে যাত্রা শুরু করলো। প্রথম কয়েকদিন বেশ সহজ ছিল, তবে পরবর্তীতে পথ কঠিন হতে লাগলো। গাছের মগডালগুলো একে অপরকে আড়াল করে রেখেছিল, ঘন ছায়ায় পরিবেশ চাপাচ্ছিল। একে একে তারা অনেক ঝোপঝাড় আর বাধা পেরিয়ে চলল, কিন্তু যতই গভীরে যাচ্ছিল ততই অস্বস্তি বাড়ছিল। একটি অদ্ভুত গন্ধ, ভেজা মাটির গন্ধ আর অদৃশ্য কিছু কারণে তারা চুপচাপ হয়ে পড়েছিল।
সাত দিন পর তারা এক বিশাল খালি স্থানে পৌঁছয়। সেখানে এক প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ দেখা যায়। মন্দিরটি প্রাচীনকাল থেকেই দাঁড়িয়ে ছিল, তবে তার চেহারা বিশাল, তবুও ভগ্ন। কিন্তু তার গভীর রহস্য, তার পুরানো পাথরের দিকে তাকিয়ে ইথান উপলব্ধি করল তার অভিযান এখানেই শেষ করতে। মন্দিরের প্রবেশদ্বারে বিশাল পাথরের মূর্তি ছিল, দুটি বিশাল মূর্তি। মূর্তিগুলোর মুখ একেবারে মুছে গেছে, তবে তাদের চোখে যেন এক অদ্ভুত শক্তি ছিল, যা তাকে কোনোভাবেই টানছিল। সেই মুহূর্তেই সেই মূর্তির চোখের দিকে তাকিয়ে ইথান অনুভব করল এই স্থান জীবন্ত। আলেহান্দ্রো থমকে দাঁড়িয়ে বলল,
এইখানে আর কিছুই নেই, আপনি চলে যান। এখানে যা কিছু ঘটে তা খুবই ভয়ঙ্কর। আমি এসেছি আর আমি এখানেই থেকেই যাব, ইথান বলল। তার কণ্ঠে দৃঢ়তা ছিল। মন্দিরে প্রবেশ করলো ইথান এবং সঙ্গী আলেহান্দ্রো কিছুটা দ্বিধার মধ্যে দাঁড়িয়ে রইল। ভেতরে ঢুকেই ইথান অনুভব করলো এক ভীতিকর শীতলতা। মন্দিরের ভেতরে বাতাস ভারী ছিল, অন্ধকারে পূর্ণ। কোথাও কোথাও পাথরের দেওয়ালে অদ্ভুত রেখাচিত্র আঁকা ছিল, যা সঙ্গী আলেহান্দ্রোকে চুপ করে দাঁড়িয়ে থাকতে বাধ্য করেছিল। তবে মন্দিরের গভীরে ঢুকেই ইথান যা দেখল তাতে তার শ্বাস আটকে গেল। এখানকার পাথরগুলো যেন রক্তচোষী, যেন সেগুলো প্রত্যেকটি মুহূর্তে জীবন্ত হয়ে উঠছিল। হঠাৎ এক অদ্ভুত শব্দ শোনা গেল। গভীর মন্দিরের ভেতর থেকে কোথাও একটা আওয়াজ ভেসে আসছিল।
এটা কি? ইথান ঠোঁটে কথাগুলো চাপতে চেষ্টা করলো, কিন্তু আলেহান্দ্রো একেবারে আকাশমুখী হয়ে গভীরভাবে বলল, এটা তাদের আওয়াজ, এখান থেকে চলে যাও ইথান, তুমি জানো না এখানে কি রয়েছে। ইথান অবশ্য এগিয়ে যেতে চেয়েছিল। সঙ্গীর উদ্বেগ উপেক্ষা করে সে মন্দিরের অন্তরালে আরও গভীরে প্রবেশ করতে শুরু করলো এবং ঠিক তখনই মন্দিরের এক ভয়ানক রুমে পৌঁছানোর পর পেছন থেকে ভাঙা দরজার আওয়াজ শোনা গেল। এক ভয়ঙ্কর শব্দ ভেসে উঠল, যার মধ্যে ছিল বিরাট দুঃস্বপ্নের প্রতিধ্বনি। তারপরই মন্দিরের ভূত প্রেতরা যেন জেগে উঠল। মন্দিরের বাতাসে এক অদ্ভুত সুর উঠল। সে শব্দটি যেন কিছুটা পুরনো গানের মতো, এক অচেনা ভাষায়। মন্দিরের দেওয়ালে আঁকা সেই রহস্যময় চিত্রগুলির মধ্যে যেন কোনো জীবন্ত প্রাণী ছিল। তাদের চোখগুলো ইথানকে অনুসরণ করতে লাগলো। সে অনুভব করল যেন তার শরীরের ভেতরে এক ধরনের অস্বস্তি বাসা বেঁধেছে, যা আগে কখনো অনুভব করেনি। সে শুধু সামনে এগিয়ে চলছে, আলেহান্দ্রোর ভয়ভীতি উপেক্ষা করে। এটা তুমি চাও? আলেহান্দ্রো তার পাশ দিয়ে বলল, তার কণ্ঠে অনিশ্চয়তা। তুমি জানো না কি ধরনের অভিশাপ এখানে লুকিয়ে আছে। এখানে যে কোনো মানুষ ঘুরে ফিরে না, আর কখনো বের হতে পারে না। ইথান থেমে গেল। মন্দিরের এক কোণে তার চোখ পড়ল একটি অদ্ভুত পাথরের বস্তুতে। এটি একটি প্রাচীন মূর্তি, যেন আকাশ থেকে পড়েছে, ভেঙে চুরমার হয়ে, তবে তাতে ছিল এক অবিস্মরণীয় আকর্ষণ। ইথান অবাক হয়ে সেদিকে এগিয়ে গেল। সে অনুভব করল মূর্তির দিকে তাকালে যেন কিছু একটা তার মধ্যে প্রবাহিত হচ্ছে, কোনো এক অজানা শক্তি। কিন্তু মূর্তির কাছেই পৌঁছতেই মন্দিরের বাতাস ভারী হয়ে উঠল। এক মুহূর্তের জন্য সিলিংয়ের ওপর ভাসমান কিছু শ্যাডো দেখল। মনে হলো অদৃশ্য কোনো কিছু তার দিকে ধেয়ে আসছে। পেছনে থাকা আলেহান্দ্রো চিৎকার করে উঠল, এটা এটা হইবে না, তুমি এখানে ফিরতে পারবে না। তার কণ্ঠে ভয়ের শিহরণ। এরা তাদের জাগানোর সংকেত। ইথান শুনল না। তার মন সম্পূর্ণভাবে মূর্তির দিকে আকৃষ্ট। যতই সে তার কাছে এগিয়ে গেল, ততই মন্দিরের ভেতরের অবস্থা আরও ভয়াবহ হয়ে উঠল। সিলিং থেকে ঝরঝর করে এক অদ্ভুত রক্তিম আলো ঝরে পড়তে লাগলো। আলেহান্দ্রো তার হাত বাড়িয়ে চিৎকার করে বলল, দয়া করে ফিরে চলো। ইথান তার হাত দিয়ে মূর্তির ভেতরে কি যেন এক জিনিস অনুভব করল।
হঠাৎ তার শরীরে যেন শিহরিত হয়ে উঠল। ভেতরে থাকা শক্তিটি তাকে যেন অজানা যন্ত্রণায় আচ্ছাদিত করছে। মাথার ভেতরে এক ভীষণ চেঁচামেচি, তীব্র কান্না এবং ক্ষোভের আওয়াজ তার কানে পৌঁছতে শুরু করলো। সেই আওয়াজ যেন বহু শতাব্দী পুরনো এক অন্ধকার ইতিহাসের প্রতিধ্বনি। ইথান অনুভব করল কিছুই তার পক্ষে করা সম্ভব নয়। মূর্তির কাছ থেকে তারা হাত সরাতে পারছিল না, যেন এক অদৃশ্য শক্তি তাকে বাঁধছে। হঠাৎ মন্দিরের ভেতরে প্রতিটি দেওয়াল থেকে সশস্ত্র শব্দ বের হতে লাগলো। কিছু অদ্ভুত অস্বস্তি যা দীর্ঘকাল ধরে অন্ধকারে লুকিয়েছিল তাদের গতিপথ জানিয়ে দিল। আলেহান্দ্রো রক্ত চোখে বলল, এটা ছিল শুরু, এরা জেগে উঠেছে। এতক্ষণে ইথান বুঝতে পারল মন্দিরের ভেতরে ঘাপটি মারা অন্ধকার শত্রুরা নিজেদের অস্তিত্ব জানানো দিতে শুরু করেছে। সেই শত্রুরা ছিল না মানুষই, কিছু ভয়ঙ্কর পুরনো জীব। পুরনো গল্পে যেগুলোর কথা বলা হয়েছিল, যারা প্রাচীন দেবতা বা অদৃশ্য শক্তির অনুসারী ছিল। আলেহান্দ্রো ইথানকে ধরতে গিয়ে বলল, তুমি কি বুঝতে পারছো? তুমি এমন এক স্থানে আছো যেখানে মানুষের কোনো স্থান নেই। এখান থেকে বেরোতে হবে, না হলে। তবে এক মুহূর্তের জন্য ইথান থেমে থাকলো না। সে একটি বৃহৎ দরজা খোলার চেষ্টা করলো, যেটি মন্দিরের শেষ কক্ষে ছিল। দরজা খোলা মাত্র ভেতর থেকে ভীষণ গর্জন শোনা গেল, যেন মন্দিরের গভীর থেকে কোনো এক আতঙ্কজনক শক্তি তার মুক্তির জন্য প্রস্তুত। আলেহান্দ্রো চিৎকার করে উঠল, দ্বার বন্ধ করো এখনই। কিন্তু ইথান আর কিছু শুনতে পারল না। সেই আওয়াজ, ভয়াবহ শব্দের মধ্যে মন্দিরের অন্ধকার থেকে আরও কিছু মুখ বের হতে লাগলো। তাদের চোখ লাল ছিল, গা ছমছমে শরীর আর শ্বাস প্রশ্বাসের আওয়াজ বাতাসে মিশে যাচ্ছিল। এরপর আলেহান্দ্রো একটি ভয়ানক চিৎকার দিয়ে মন্দিরের দরজা বন্ধ করে দিল। ইথান এক মুহূর্তের জন্য নিজের অবস্থান থেকে চমকে উঠছিল। তার মন আতঙ্কে পূর্ণ ছিল। তবে ঠিক সেই মুহূর্তে মন্দিরের এক কোণ থেকে এক অন্ধকার শক্তির মন্দিরের গায়েমের ভেতরে ঢুকে পড়ছিল। হঠাৎ একটি থামানো শব্দ শোনা গেল। পৃথিবী থেমে গিয়েছিল। গা ছমছমে অনুভূতি হয়েছিল। মন্দিরের পুরনো ভাঙা পাথরের ওপর ইথান বসে পড়ল। শেষ পর্যন্ত আলেহান্দ্রো মন্দিরের দিকে ফিরে তাকিয়ে সবার কাছে এক করুণ কণ্ঠে বলল, এখন কিছুই আর সম্ভব নয়। বাতাসে অদৃশ্য এক শক্তি ছিল, যা মন্দিরের ভেতরে বাসা বেঁধেছে। এক অজানা জায়গা হারিয়ে যাওয়ার কথা। সেখানে কেবল ইতিহাস আর দুর্ভাগ্যবশত রহস্যের পেছনে মানুষের ধ্বংসশীল এক স্থান। ইথান এবং আলেহান্দ্রো মন্দিরের গভীরে প্রবাহিত শক্তির মধ্যে বন্দী হয়ে পড়েছিল। একে একে অদৃশ্য অজানা জীবের মুখগুলো ভেসে উঠছিল। তাদের চোখের দৃষ্টি ছিল এক ভয়াবহ শক্তি, যা যেন মন্দিরের রহস্যময় অতীতের অংশ। আলেহান্দ্রো চিৎকার করে উঠছিল, তোমরা আর বাঁচবে না, এখান থেকে বের হও। কিন্তু ইথান এক পা এগিয়ে গেল, যেন তার অন্তরে এক অদ্ভুত আকর্ষণ ছিল। মূর্তির ভাঙা হাত থেকে বের হওয়া এক জাদুকরী শক্তি তাকে টেনে নিয়ে যাচ্ছিল। তার চোখে এক অন্ধকার আবহ তৈরি হচ্ছিল, যেন সেই শক্তি তাকে সম্পূর্ণভাবে গ্রাস করে ফেলেছে, আর কোনো কিছুই তাকে ফিরিয়ে আনতে পারছিল না। আলেহান্দ্রো পাগলের মতো চিৎকার করছিল, এটা অভিশাপ, এটা তোমার মৃত্যুর কারণ হবে, ফিরে চলো। তবে ইথান শোনেনি। সে মূর্তির কাছে পৌঁছলো এবং সেটির ভেতরের শক্তি যেন এক ভয়ঙ্কর আঘাত হানে তার শরীরে। মুহূর্তের মধ্যে ইথান চিৎকার করতে শুরু করলো। তার শরীর কাঁপছিল, তার মনে হচ্ছিল তার সমস্ত শক্তি একে একে শেষ হয়ে যাচ্ছে। অথচ সেই মুহূর্তে মন্দিরের দেওয়াল থেকে এক অদ্ভুত তীব্র আলো বের হতে শুরু করলো এবং ইথানের চোখের সামনে মন্দিরের অন্ধকারের এক রহস্যময় মুখ বেরিয়ে আসলো, এক পুরনো দেবতার মতো যা সে আগে কখনো দেখেনি। সেই দেবতার চোখে এক ভয়ঙ্কর শক্তি ছিল এবং সে ধীরে ধীরে ইথানকে এক শ্বাসরুদ্ধকর অবস্থায় বন্দী করে ফেলেছিল। ইথান বুঝতে পারল তার এই অভিযান তাকে শুধুই ধ্বংসের দিকে নিয়ে গেছে, সে মরতে যাচ্ছে। তবে তার একমাত্র উদ্দেশ্য ছিল রহস্যের সত্য জানা, আর সে সত্যই জানতে পেরেছিল। এটা ছিল অভিশাপের শেষ। হঠাৎ আলেহান্দ্রো এক মুহূর্তে দরজাটি বন্ধ করে দিয়ে চিৎকার করে বলল, এখন আর কিছুই সম্ভব নয়। মন্দিরের বাতাস এক মুহূর্ত থেমে গেল। তারপর মন্দিরের অন্ধকার থেকে এক ভয়ঙ্কর গর্জন শোনা গেল, যেন মন্দিরের ভূত প্রেত জেগে উঠেছে। শেষ মুহূর্তে ইথান অনুভব করল এই মন্দির তাকে কখনোই মুক্তি দেবে না। তারপর মন্দিরের ভেতরের বাতাস ভারী হয়ে উঠল এবং পুরনো মন্দিরের পুরনো ভাঙা দেওয়ালের মাঝে এক ভয়ের সুনামি শুরু হলো। আলেহান্দ্রো অবশেষে এক করুণ কণ্ঠে বলল, এখন সব শেষ। এই মন্দিরের রহস্য আর কখনোই সমাধান হবে না। এভাবেই ভয়াবহ মন্দিরের রহস্য আর অভিশাপ চিরকালীন হয়ে রয়ে গেল এবং ইথান যে কখনোই ফিরে আসেনি, ইতিহাসের অন্ধকারে হারিয়ে গেল।
গল্পটা ভালো লাগলে একটা লাইক করে আপনাদের মতামত জানান, আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন মজাদার অ্যাডভেঞ্চার এবং হরর গল্প শুনতে। ধন্যবাদ, শুভরাত্রি, ভালো থাকুন।